আমাদের শিক্ষার্থীদের হল নাই, আমাদের শিক্ষার্থীদের পরিবহন নাই, আমাদের শ্রেণীকক্ষ নাই, আমাদের শিক্ষক নাই, আমাদের নাই বলতে কবি নজরুল সরকারি কলেজে কিছুই নাই। এই স্মারকলিপিরও কোনো জবাব পাই নাই। আমরা সেদিন আন্দোলনে বলেছিলাম কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থীরা সুশৃঙ্খল, তারা শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাস করে। আপনারা জানেন কবি নজরুল সরকারি কলেজ 155 বছরের একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। দুর্ভাগ্যজনক হলেও সত্য, কবি নজরুল সরকারি কলেজে শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত পরিমাণ কোনো শিক্ষা ব্যবস্থাই নাই। আমাদের শিক্ষার্থীদের হল নাই, আমাদের শিক্ষার্থীদের পরিবহন নাই, আমাদের শ্রেণীকক্ষ নাই, আমাদের শিক্ষক নাই, আমাদের নাই বলতে কবি নজরুল সরকারি কলেজে কিছুই নাই। 21,000 শিক্ষার্থী কবি নজরুল কলেজে পড়াশোনা করে। সেই ছাত্রাবাস থেকে ইতিমধ্যে অসংখ্য শিক্ষার্থী আহত হয়েছে। সেই ছাত্রাবাস থেকে আমি নিজেও ব্যক্তিগতভাবে পড়ে আহত হয়েছি। এই ছাত্রাবাস সবচেয়ে ঝুঁকিপূর্ণ। কিন্তু আমরা লক্ষ্য করছি একটি তথাকথিত গোষ্ঠী উদ্দেশ্যমূলকভাবে এই ছাত্রাবাসের একটি অংশ দখল করে রেখেছে। আমরা বলেছি দখলদারদেরকে দখল ছেড়ে দিতে হবে। কবি নজরুল সরকারি কলেজের ছাত্রাবাস কবি নজরুল শিক্ষার্থীরা থাকবে, সেখানে দখল মুক্ত থাকবে। আমরা লক্ষ্য করছি কিছু ব্যক্তি, কিছু গোষ্ঠী আমাদের সেই ছাত্রাবাস দখল করার পায়তারা করছে। আমরা পরিষ্কার করে আজকে এইখান থেকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থীরা সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণ, কিন্তু তাদের অধিকারের বিষয়ে তারা বিপ্লবী। কবি নজরুল সরকারি কলেজের ছাত্রাবাসের দিকে কেউ চোখ দিবেন, সেই চোখ থাকবে না, কেউ হাত দিবেন, সেই হাত থাকবে না। পরিষ্কার করে বলছি, আমাদের ছাত্রাবাস আমাদেরকে পরিপূর্ণভাবে বুঝিয়ে দিতে হবে। এই থামো, থামো, এই থামো। আমাদের ছাত্রাবাস আমাদেরকে পরিপূর্ণভাবে বুঝিয়ে দিতে হবে। আমরা বলতেছি কবি নজরুল সরকারি কলেজের এই ছাত্রাবাসে হেরিটেজের নাম দিয়ে এই ঝুঁকিপূর্ণ ভবন যাতে ভাঙা না যায় সেজন্য একটা গোষ্ঠী চেষ্টা চালাচ্ছে। আমরা ঘুমাতে পারি না, তারা হেরিটেজ নিয়ে আসে। আমরা খাইতে পারি না, তারা হেরিটেজ নিয়ে আসে। তোমাদের হেরিটেজের প্রতি আমাদের ধিক্কার, ধিক্কার, ধিক্কার। আমরা হেরিটেজ চাই না। আপনারা জানেন যে ইন্টারন্যাশনালি যে হেরিটেজ আছে, সেই হেরিটেজে মাত্র 6 থেকে 7টা প্রতিষ্ঠান হেরিটেজের আওতাধীন। এর বাইরে যে সমস্ত হেরিটেজের নাম দিয়ে বিভিন্ন স্থাপনা উন্নয়ন থেকে বঞ্চিত করছে, এগুলো উদ্দেশ্যমূলকভাবে করা হচ্ছে, এগুলো হেরিটেজের মধ্যে পড়ে না। আমরা পরিষ্কার করে বলছি, এই হেরিটেজ বিলুপ্ত করে কবি নজরুল সরকারি কলেজের এই ছাত্রাবাস পুরো দখলমুক্ত করে এখানে আমাদের বহুতল ভবন নির্মাণ করতে হবে। আমাদের।
শিক্ষার্থীদের আবাসনের জন্য পুরোটাই আমাদের প্রয়োজন। আমরা কি দাবির সঙ্গে একমত? এই মুহূর্তে আমাদের অ্যাসিস্ট্যান্ট কমিশনার সাহেব আজকে আপনাদের দাবির প্রতি সম্মতি জানিয়ে আমাদের জেলা প্রশাসকের কাছে দাবিগুলো পৌঁছে দিয়েছে। জেলা প্রশাসক মহোদয় আমাদের প্রতিনিধিদের সঙ্গে কথা বলবে। আমরা 10 সদস্যের প্রতিনিধি দল জেলা প্রশাসক কার্যালয়ে যাব, ওনার সঙ্গে কথা বলে আমরা নিচে নামা পর্যন্ত আপনারা এখানে সুশৃঙ্খলভাবে বসে থাকবেন। আমরা নেমে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে পরে আমরা আন্দোলনের সমাপ্তি ঘোষণা করব।